গরিবের ছেলে সুমনকে ওর মা বাবা ভালো করে পড়াশোনা করতে উৎসাহিত করতেন। সুমনের মা বলতেন, দেখ বাবা, চাষবাস করে কি হবে, মাটির ঘর আমাদের, তোকে অনেক রোজগার করা শিখতে হবে, অভাব দূর করতে হবে। যদি ডাক্তারি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাস তো ভালো হয়, তোর ভবিষ্যৎটা ভালো হবে। মা, আমার ওসব ভালো লাগে না। আমি গাছগাছালি ঘেরা ভাঙা বাড়িটায় বসে দাদুর মতো যাত্রা নাটক লেখার স্বপ্ন দেখি, ওটাতেই আমি সফল হব, তুমি দেখো। ক্লাস 8-এ পড়ার সময় একটা দেশাত্মবোধক গান লিখলে সেটা জনপ্রিয়তা লাভ করে। তারপর একটু বড় হলে নাটক, যাত্রাপালা লেখার কাজে হাত লাগায়। এই কাজেই সফল হয়ে মা বাবার মুখ উজ্জ্বল করল।